নমস্কার, সুপ্রভাত, খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো বিশেষ খবরগুলির দিকে। দুর্ঘটনায় আহত তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী শুক্রবার কাঁথির শান্তিকুঞ্জের বাড়িতে পড়ে গিয়ে তিনি আঘাত পান। জানা গেছে, বিজেপির দলীয় কর্মসূচিতে যাওয়ার সময় সিঁড়ি থেকে পড়ে পিছলে পড়ে গিয়ে এমনই বিপত্তি ঘটেছে।
দুর্ঘটনায় আহত প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী দুর্ঘটনায় গুরুতর আহত। তার ডান হাত ভেঙেছে, বুকে, কোমরে ও পিঠে গুরুতর আঘাত লেগেছে। শুক্রবার কাঁথির শান্তিকুঞ্জের বাড়িতে পড়ে গিয়ে তিনি আঘাত পান। তাড়াহুড়ো করে বিজেপির দলীয় কর্মসূচিতে যাওয়ার সময় সিঁড়ি থেকে পা পিছলে পড়ে গিয়ে এমন বিপত্তি ঘটে। চিকিৎসা চলছে, এখন তিনি বাড়িতেই রয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর এমন আহত হওয়ার খবরে বহু বিজেপি নেতা খোঁজ খবর নিচ্ছেন।
সাধারণত শীতকাল মানেই কমলা লেবু, কিন্তু এখন শীতকালেও আম পাওয়া যাচ্ছে। শীতকালে আম পাওয়া অনেকেরই জন্য অবাক করার বিষয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় একজন ব্যক্তি ঠেলায় করে বিক্রি করছেন আম, নাম তোতাপুরি।
শীতকালে আম, নাম তোতাপুরি। এক একটি ওজন সাতশো থেকে আটশো গ্রাম। শীতকাল মানে কমলা লেবু, আমরা সকলেই জানি, কিন্তু শীতকালে আম পাওয়া যায় অবাক করার বিষয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় একজন ব্যক্তির ঠেলায় করে বিক্রি করছেন আম। লম্বা লম্বা সাইজের সেই আম যেমন স্বাদ তেমন খেতে। নাম তোতাপুরি। ব্যাঙ্গালোরের আম যেমন দেখতে কেমন স্বাদ, এমনটাই জানাচ্ছেন সেই আম বিক্রেতা। তবে দামটা একটু বেশি, এ প্রতি টাকা করে কিলো প্রতি আম। মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, ক্রেতারা নিচ্ছেন সেই আম। সাতশো থেকে আটশো গ্রামের ওজন রয়েছে এক একটি আমের।
দাদা, এখন তো আমের সিজন না, তাও দেখা যাচ্ছে আম। এটা কোথাকার আম?
এটা আমরা ব্যাঙ্গালোর, সব ব্যাঙ্গালোরের আম।
হ্যাঁ, ব্যাঙ্গালোরের। কী নাম আমের?
এটা বলে তোতাপুরি বলে।
এবার খুব সহজেই জগন্নাথ দেবের মূর্তির কাছে পৌঁছে যাবেন পুণ্যার্থীরা। নতুন বছরের শুরুতেই কার্যকর হতে চলেছে নতুন নিয়ম। ফলে এবার থেকে দর্শনার্থীদের আর দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করতে হবে না। এবার পুরীর দর্শনার্থীদের জন্য নাটমণ্ডপে তৈরি হচ্ছে বিশেষ র্যাম্প।
বর্ষবরণে লাগু হচ্ছে নয়া নিয়ম, আর ভিড়ের মধ্যে অপেক্ষা করতে হবে না আপনাদের। এবার খুব সহজেই জগন্নাথ দেবের মন্দিরে পৌঁছে যাবেন পুণ্যার্থীরা। নতুন বছরের শুরুতেই কার্যকর হতে চলেছে নতুন এই নিয়ম। ফলে এবার থেকে দর্শনার্থীদের আর দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করতে হবে না। কম সময়ে খুবই সহজে একেবারে মূল বিগ্রহের কাছে দর্শনার্থীরা পৌঁছে যাবেন। এবার পুরীর দর্শনার্থীদের জন্য নাট মণ্ডপে তৈরি হচ্ছে বিশেষ র্যাম্প, যার জেরে কম সময়ে আপনারা প্রভু জগন্নাথের দর্শন করতে পারবেন। দেবতার মূর্তির কাছ অবধি ব্যারিকেড দিয়ে ছটি আলাদা লাইন তৈরি করা হবে। এর ফলে এবার থেকে দর্শনার্থীদের আর দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করতে হবে না। রবিবার এমনই জানিয়েছেন ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন। এবং ভিড় সামলাতে মন্দিরের নিরাপত্তা রক্ষীদের পাশাপাশি কুড়ি জন অবসরপ্রাপ্ত সেনা কর্মীকেও মোতায়েন করা হবে। তবে নতুন বছরের প্রথম দিন থেকে যাতে এই পরিষেবা শুরু করা যায় তার জন্য জোর কদমে চলছে এই র্যাম্প তৈরির কাজ।
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।